একদিন বিকেলে সোনালি রোদে একটি পাখি গাছের ডালে বসেছিল। পাখিটির ঠিক পাশেই ছিল মৌমাছিদের একটি বাসা। হঠাৎ এক ছোট্ট মৌমাছি গুনগুন করে উড়ে যাচ্ছিল পাখির সামনে দিয়ে। তখন পাখি তাকে ডেকে বলল, মৌমাছি ভাই, কেমন আছো? মৌমাছি মিষ্টি হেসে বলল, ভালো আছি, তুমি কেমন আছো? পাখিটি বলল, আমিও ভালো আছি। পাখিটি কিছুক্ষণ চুপ করে থেকে মৌমাছিকে বলল, তোমাকে অনেক দিন ধরে একটা কথা বলতে চাইছিলাম। মৌমাছি বলল, বলো, কি বলবে? পাখিটি বলল, তুমি তো দিনরাত কষ্ট করে মধু বানাও, কিন্তু মানুষ এসে কোনো কষ্ট ছাড়াই তোমার মধু নিয়ে যায়, এতে তোমার দুঃখ হয় না? মৌমাছি মিষ্টি গলায় উত্তর দিল, না ভাই, আমার একটুও দুঃখ হয় না। পাখি অবাক হয়ে বলল, একটুও দুঃখ হয় না? তারা তো তোমার পরিশ্রমের ফল নিয়ে যায়। মৌমাছি এসে বলল, তারা শুধু মধু নিতে পারে, কিন্তু মধু বানানোর কৌশলটা কখনোই নিতে পারবে না। সেটাই আমার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, তোমার দক্ষতা, জ্ঞান আর সৃজনশীলতাই তোমার আসল সম্পদ। অন্যরা ফল নিয়ে যেতে পারে, কিন্তু আসল ক্ষমতা তোমার হাতেই থাকে।